নমস্কার বন্ধুরা, গল্প পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সায়ন্তনী পাঠ করছি হেমেন্দ্র কুমার রায়ের লেখা বাদশার সমাধি। ভালো লাগলে লাইক, comment ও সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক কাল আগেকার কথা, আমরা তিন বন্ধু গিয়েছিলাম দিল্লি বেড়াতে। প্রতি বছর পুজোর ছুটিতে আমরা তিন বন্ধু বাইরে কোথাও না কোথাও বেড়াতে যেতাম। তখন এদেশে ব্রিটিশ রাজত্ব, বাংলাদেশ তখনও দুভাগ হয়নি। সারা ভারতের লোক তখন পরম সুখে দিন কাটাচ্ছে। দেশে এত দাঙ্গা হাঙ্গামা তখন ছিল না, আর এত খুন জখমও ছিল না। এত গুন্ডামি, এত রাহাজানি তখন দেখা যেত না। সাধারণ মানুষ নির্ভয়ে পথে বের হতে পারত। তিনজনে আমরা টিকিট কেটে সেদিন সকালে তুফান মেলে উঠে বসলাম। ওল্ড দিল্লিটা ছিল অনেকটা আমাদের চিতপুর রোডের মতো, সরু সরু রাস্তা, সরু সরু গলি, পুরনো আমলের সমস্ত ঘরবাড়ি। আর আমরা যেখানে উঠেছিলাম সেই ফতেপুর ছিল ওল্ড দিল্লি স্টেশনের খুব কাছে। ওল্ড দিল্লিতে দর্শনীয় ছিল লালকেল্লা, জুম্মা মসজিদ, Lahori gate, Ajmeri gate, Kashmiri gate ইত্যাদি। ওল্ড দিল্লি থেকে বাসে উঠে আমরা নিউ দিল্লিতে গিয়ে সেন্ট্রাল সেক্রেটারিয়েট, ভাইসরয়ের বাড়ি এবং আরও নানা দ্রষ্টব্য স্থান দেখলাম। একদিন বাসে উঠে তিনজন গেলাম কুতুব মিনার দেখতে। এই ঐতিহাসিক কীর্তি দেখে খুব ভালো লাগলো। আমরা হোটেলে ফিরে এলাম। এবার হাওড়ার দিকে ফিরব বলে কথাবার্তা শুরু করেছি। ওই হোটেলের ম্যানেজার আমাদের প্রশ্ন করলেন, আমরা কি কি দর্শনীয় স্থান দেখলাম। আমরা আগ্রা, মথুরা থেকে দিল্লি পর্যন্ত যা যা দেখেছি সবটাই তাকে খুলে বললাম। এমনকি সেকেন্দ্রার আকবরে সমাধি পর্যন্ত দেখেছি বললাম। তিনি তখন বললেন, তা আপনারা কুতুবপুর যাননি? আমরা বললাম, না। তিনি বললেন, পূর্ণিমার রাতে কুতুবপুরের বাদশার সমাধি একটি বিশেষ দ্রষ্টব্য বস্তু। আমরা প্রশ্ন করলাম, সেটা এখান থেকে কত দূর হবে বলুন তো?
বেশি দূরে নয়, এই মাইল 15-16। বাসে যেতে হবে আপনাদের সেখানে। স্টেশন থেকেই বাসটা ছাড়ে। তারপর ধরুন হেঁটে মাইলখানেক গেলেই বাদশার সমাধি দেখতে পাবেন। আমরা প্রশ্ন করলাম, এ কোন বাদশা? ম্যানেজার বললেন, মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর পর অনেক বাদশা দিল্লির সিংহাসনে আসীন হন। কিছুদিন পরেই তারা আবার একে একে চক্রান্তের শিকার হয়ে নিহত হন। ইনিও তাদের মধ্যেই একজন। এই বাদশা ও তার বেগমকে চক্রান্তকারীরা ওই কুতুবপুরে হঠাৎ আক্রমণ করে হত্যা করে। তাদের সমাধি ওখানে আছে। একটু ভেবে ম্যানেজার বললেন, আগামী পরশু তো পূর্ণিমা, ওই দিন সকালে খেয়ে দেয়ে রওনা হবেন, সব দেখে পরদিন ফিরবেন। আমরা রাজি হয়ে গেলাম। গাইড ধরলাম আমরা কুতুবপুরে গিয়ে। সে আমাদের সঙ্গে চলল বাদশার সমাধিতে। তখন সন্ধ্যা 7টা। আমরা সমাধি থেকে কিছু দূরে একটা গাছের কুঞ্জের আড়ালে বসে রইলাম। মাঝে মাঝেই এখানে এমন সব ঝোপ আছে, এদের বলে কুঞ্জ। আমরা গাইডকে প্রশ্ন করলাম, এসব কুঞ্জে সাপখোপ নেই তো আবার? না না, নিয়মিত সব পরিষ্কার করা হয়। আমরা প্রশ্ন করলাম, তাহলে এই সমাধি দেখতে কি প্রায় লোক আসে? হ্যাঁ, আসে বটে, তবে শুধুমাত্র পূর্ণিমাতেই। সবাই তো এ সমাধির কথা জানেই না, তাই খুব একটা ভিড় হয় না। আমরা চুপ করে বসে রইলাম। আকাশে পূর্ণিমার চাঁদ উঠল। সঙ্গে সঙ্গে দেখি আজব কাণ্ড। এক সমাধি থেকে বাদশা এবং অন্য সমাধি থেকে বেগম বের হলেন। বাদশা হাততালি দিলেন দুবার। সঙ্গে সঙ্গে কোত্থেকে একটা সুন্দর সিংহাসন বের করে আনল দুজন লোক ধরাধরি করে। তারপর তারা একটা আলবোলা আনল, তাতে সুগন্ধি তামাক সেজে দিল। বাদশা ও বেগম সিংহাসনে বসলেন। বাদশা বুড়ুক বুড়ুক করে আলবোলা টানতে শুরু করলেন। অপূর্ব সুমধুর গন্ধে চারদিক যেন আমোদিত হয়ে উঠল। তামাকের যে এত সুমধুর গন্ধ হয় তা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। তামাক খাওয়া শেষ হলো। তারপর বাচ্চা আবার দুবার হাততালি দিলেন। সঙ্গে সঙ্গে এসে হাজির হলো বিশাল একটা সাদা ঘোড়া।
বাদশার পরনে ছিল দামি কুর্তা, পাজামা, মাথায় দামি উষ্ণীষ, তাতে অনেক হীরা মুড়ি মুক্ত বসানো। কুর্তাতেও মাঝে মাঝে হীরা, চুনি, পান্না প্রভৃতি বসানো। চাঁদের আলো সেগুলির উপরে পড়ে ছকছক করছিল যেন। বাদশার কোমরে খাপে মোড়া তলোয়ার। বাদশা তারপর ঘোড়ার পিঠে উঠলেন। বেগমকে ইশারায় সিংহাসনে বসে থাকতে বললেন। বাদশা ঘোড়ায় চেপে ভ্রমণে বের হলেন। খটখট খটখট করে শব্দ তুলে ঘোড়া ছুটে চলল বাদশাহকে পিঠে নিয়ে। একটু পরে তারা অদৃশ্য হল। দুজন বাঁদি এসে বেগমের হাত পা টিপতে লাগল। আমাদের চোখের সামনে একের পর এক এইসব দৃশ্য দেখতে লাগলাম। এ যেন কোনো যাত্রা নাটকের অভিনয় দেখছি। মিনিট 20-25 কেটে গেল। তারপর আবার দূর থেকে শোনা গেল খটখট শব্দ। দেখা গেল বাচ্চা ঘোড়া ছুটিয়ে ফিরে আসছেন। এই সময় আমার কেমন যেন মনে হলো এই সব কিছু সাজানো গোছানো নয় তো আবার, কতগুলি লোক হয়তো এসব অভিনয় করে চলেছে। আমি লাফ দিয়ে উঠে গিয়ে বাদশার সামনে দাঁড়িয়ে তাকে কুর্নিশ করলাম। বাদশা তাকালেন আমার দিকে, কেমন যেন নিষ্প্রভ দৃষ্টি, মরা কোনো জন্তু জানোয়ারের চোখের মতো। সেই চোখের দৃষ্টি স্থির, কোনো পাতা নড়ছে না। বাদশা বললেন, কৌন হো তুম? আমি বললাম, मैं एक गरीब भिखारी बंदा हूँ, बादशाह के पास कुछ भीख मांगता हूँ। সঙ্গে সঙ্গে বাদশা পকেট থেকে কতগুলি সোনার আমলকি বের করে আমার দিকে ছুঁড়ে দিলেন। সেগুলি ছিটকে পড়ল। আমি আমলকিগুলি কুড়িয়ে পকেটে রেখে দিলাম। মনে মনে ভাবলাম, এতগুলি সোনার আমলকির দাম কয়েক হাজার টাকা তো হবেই। কিন্তু এদিকে কবরের কাছে সেই বাদশা ও বেগমের মূর্তি এবং তাদের সব সঙ্গী সাথীদের মূর্তি যেন হঠাৎ কোথায় মিলিয়ে গেল। গাইড ছোকরা আমার কাছে এসে বললে, এ কি করলেন? কেন, কি হলো? আপনার জন্য ওরা অদৃশ্য হলো, তা না হলে আপনারা কত কি দেখতে পেতেন জানেন? আমি বললাম, মৃত্যু আত্মাদের এইসব দৃশ্য দেখে লাভ কি? গাইড বললে, এইসব দেখতেই তো লোকে এখানে আসে মশায়। আমি বললাম, তার চেয়ে আমি যে আমলকি পেয়েছি তা অনেক মূল্যবান।
গাইড ছোকরা কিছু বললে না, শুধু মৃদু হেসে উঠে চলে গেল। আমরা ফিরে চললাম। পরদিন ভোর পর্যন্ত একটা চায়ের দোকানে বসে গল্প করে কাটালাম। শুনলাম প্রতি পূর্ণিমার রাতে চায়ের দোকানটা সারা রাত খোলা থাকে। অবশেষে ভোরের বাসে ফিরে এলাম দিল্লি। হোটেলের ম্যানেজার আমাদের বললেন,
কেমন দেখলেন সবকিছু?
আমরা তখন সব ঘটনার বর্ণনা দিলাম। তিনি তখন বললেন,
কই দেখি তো আমলকিগুলো।
আমি পকেট থেকে সেগুলো বের করতে গেলাম, কিন্তু এ কি, পকেটে আমলকি একটাও নেই। তার বদলে সব মাটির খোলার টুকরো, যেন কোনো ভাঙা মাটির হাঁড়ি বা কলসির টুকরো টুকরো চাকতি। বিস্ময়ে আমরা সকলেই অবাক হয়ে গেলাম।